টাকা আছে পকেটে, ঘুড়ি বেড়াবো রকেটে।
আকাশে বাতাসে তোর কি বলতেছে, কাছে টাকা পয়সাও নেই। দে নড়ি গাছ ফোন থেকে দিন, কাজ কামের লাইন হয় কিনা।
টাকা আছে পকেটে, ঘুড়ি বেড়াবো রকেটে। চুরির টাকা যতদিন নেতা আছি ততদিন। আরে কিটা ও, হৃদয় নাকি? মনে হচ্ছে হৃদয়। আরে বন্ধু, দিনকাল কেমন কাটে?
আরে বন্ধু বললি না, এক বেলা খালি আর এক বেলা জোটে না। দিনকাল
কেন, কি হয়েছে?
কাছে টাকা নেই, তার ভাল লাগে না।
একটা কাজ আছে, করবা?
হুম, কি কাজ করবো না কেন?
বন্ধু তাহলে ওই মুরগি চুরি করি, একটা মুরগি দুশো টাকা তো ও তো একদিন ভালোভাবে চলে যাবেন।
হুম, শেষ বেশ মুরগি। আজকে চলো মাঠের লোক সাইকেল নিয়ে আসলাম, তাই তো চলে যায়। দুশো টাকা আমার একদিন যাবে না।
এই তাহলে একটা কাজ কর, এই সন্ধ্যেবেলায় যাবো বুঝলি, রেডি হ।
এ বন্ধু, এই দেখ দুটো সাইকেল। এ এটা নিতে হবে না, এটা জং ধরে গিয়ে বেশি দাম দেবে না। চলে এটা নিয়ে যা, এটা নতুন পানা আস, এটা নিয়ে যা। এ দেখ কেউ রেখি না।
কেউ নেই।